স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, খাবার খাওয়ার পর ভুলেও করবেন না এই ৭টি কাজ, জেনে নিন। দুপুরের কিংবা রাতে খাবার পর প্রথম কোন কাজটি করেন? অধিকাংশ মানুষ খাবার খাওয়ার পর এক কাপ চা পান করেন কিংবা সিগারেট ধরিয়ে থাকেন। অনেকে খাবার খাওয়ার পর সোজা চলে যায় বিছানায় ঘুমানোর জন্য। কিন্তু এই ছোট ছোট কাজগুলো স্বাস্থ্যের জন্য বয়ে আনতে পারে মারাত্মক ক্ষতি। ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগও হতে পারে এই বদ অভ্যাসের কারণে। যদি এই অভ্যাসগুলো আপনার মাঝে থেকে থাকে তবে আজই ত্যাগ করুন। চলুন জেনে নেওয়া যাক। ১. গোসল করা। সাধারণত গোসলের পর খাবার খাওয়া, তবে অনেকে খাওয়ার পর গোসল করেন। যখন আপনি গোসল করেন তখন শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, যা হজমের সমস্যা করে এবং মেটাবলিজমকে ধীরে করে তোলে। তাই খাবার খাওয়ার 30 মিনিট পর গোসল করুন, তার আগে নয়। সবচেয়ে ভালো খাবার খাওয়ার আগে গোসল করা। ২. ধূমপান করা। যারা ধূমপায়ী তারা সবসময়ই এই কাজটি করে থাকেন, খাওয়ার পর পর ধূমপান করেন। কিন্তু এই কাজটি মারাত্মক ক্ষতিকর। এমনিতে সিগারেট খাওয়া যতটা ক্ষতিকর, তার চাইতে অনেক গুণ বেশি ক্ষতিকর খাওয়ার ঠিক পরে সিগারেট ধরানো। গবেষণায় দেখা যায় খাবার খাওয়ার পর একটি সিগারেট ধরানো অন্য সময়ে 10টি সিগারেট ধরানো সমান। ৩. গরম চা পান। খাবার খাওয়ার পর চা বা কফি জাতীয় পানীয় হয়তো আপনার ঘুম ঘুম ভাব দূর করবে, কিন্তু এটি আপনার দেহেরও অনেক বেশি ক্ষতি করবে। চা বা কফি পান করলে তা আমাদের দেহের প্রোটিনের সাথে বিক্রিয়া করে অ্যাসিড তৈরি করে। তাই খাবার খাওয়ার অন্তত 1 ঘন্টা পর চা বা কফি পান করুন। ৪. ঠান্ডা পানি পান। ঠান্ডা পানি খাবার হজমে বাধা প্রদান করে। তাই খাবার খাওয়ার পর ঠান্ডা খাওয়ার পরিবর্তে কুসুম গরম পানি অথবা নর্মাল পানি পান করুন। ৫. ঘুম। খাবার খাওয়ার সাথে সাথে ঘুমাতে যাওয়া ওজন বৃদ্ধি করে, কারণ আমরা যখন শুয়ে পড়ি তখন পরিপাক রস পেট থেকে অন্ননালীর মধ্যে প্রবাহিত হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটি পেটে গ্যাস সৃষ্টি করে। তাই খাবার খাওয়ার 2 ঘন্টা পর ঘুমাতে যাওয়া উচিত। ৬. হাঁটা। খাবার খাওয়ার 10 থেকে 20 মিনিট পর হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। এটি শরীরের এনার্জি বার্ন করে এবং খাবার হজমে সাহায্য করে। তবে খাওয়ার পর পর না হাঁটা ভালো। ৭. ফল খাওয়া। খাবার খাওয়ার 1 ঘন্টা আগে অথবা খাবার খাওয়ার 2 ঘন্টা পর ফল খাওয়া উচিত। খাবার খাওয়ার পর ফল হজমে সমস্যা সৃষ্টি করে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।